যদি আপনারা ভগবানের ভক্ত হতে চান, অন্তত একটি পরীক্ষা আপনারা জয়লাভ করুন, কোনো কিছুতেই আপনারা বিচলিত হবেন না। সেই জন্য আপনাদের ধৈর্যের প্রয়োজন। আর ভগবান জীবনে আপনাদের অনেক পরীক্ষা নেবেন মা। বিবাহ উপযুক্ত কন্যা বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, মেয়েকে বিবাহ দিতে হবে মা। ছেলের বাড়ি থেকে ছেলেরা আসেন মেয়ে দেখতে, কিন্তু ওই মেয়েকে দেখে কারোই পছন্দ হয় না, কারো পছন্দ হয় না মা। তার মানে কি, মেয়ে কিরকম তাহলে দেখতে? দেখতে পছন্দের না, সুন্দর না। অথচ বাংলায় প্রবাদ আছে, জাতের মেয়ে কালো ভালো নদীর জল। এই কথা আর আধুনিক যুগে ছেলেমেয়েরা বিশ্বাসই করে না। তাই কালো মেয়ে কেউ আর পছন্দ করে না। কন্যা দায়গ্রস্ত পিতা বড় কষ্টে দিন যাপন করছেন। আত্মীয় স্বজনেরা সিদ্ধান্ত নিলেন যে এমন একজন ছেলে খোঁজা উচিত যে মেয়ে না দেখেই বিয়ে করবে। ঠিক ঠিক এইরকম বিয়ে পাগলা ছেলেও পাওয়া গেল। বিয়ে পাগলা ছেলে পাওয়া গেল, মেয়ে না দেখেই বিয়ে করবে, এমন ছেলেকে দিয়েই বিয়ে ঠিক করা হলো। আর বিয়েও হলো মাগো। এবার বিয়ের পরে তো পালকিতে উঠে বিদায় নিতে হবে। এটা এ যুগের কথা নয়, কলিযুগের কথা নয়, দ্বাপর যুগেরও কথা নয়, একেবারে ত্রেতা যুগের কথা। পালকিতে করে তো বিদায় নিতে হবে মা পরের দিন। এবার বিবাহ হয়েছে, মানে বিয়ে পাগলা ছেলের সাথেই বিয়ে হয়ে গেছে, মেয়েকে দেখেনি, বিবাহ হয়েছে। এবার বিদায়ের পালা, বিদায় নিয়ে চলে যাবেন পাত্র, বরপাত্র, বরযাত্রীরা সবাই যাবেন। এইবার পাত্র এবং পাত্রী দুজনকেই পালকিতে উঠিয়ে বিদায় দেওয়া হয়েছে। বাবা, আপনার পালকিতে বিয়ে হয়েছে? হয় নাই? কি করলেন, কত দেরিতে বিয়ে করছেন যে পালকি বিয়ে হয় নাই? আপনার এই প্রভুর আপনার বিয়ে হয়েছে পালকিতে? পালকিতে বিয়ে হয়েছে? আপনারও পালকিতে বিয়ে হয় নাই? এই কাণ্ড দেখো। আপনার কে, আপনি কি ওনার থেকে বড়?
মানে উনি পালকি করে নাই, গরু গাড়ি।
গরু গাড়ি। এ বাবা, কার কার পালকিত বিয়ে হয়েছে হাত তুলেন দেখি। একটাও নাই পালকি বিয়ে হওয়া নাই, কারো পালকিত বিয়ে হয় নাই? এই রে মা, কি কাণ্ড। ওই যে আমার দাদার পালকিতে বিয়ে হয়েছে, অথচ পাশে যে বুড়া মানুষটা আছে ওনার বলে পালকিত বিয়ে হয় নাই।
গরু গাড়ি। হ্যাঁ, আর এখন তো মাইক্রো হেলিকপ্টার। হ্যাঁ? তো যাকে এবার পাত্র পাত্রী বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। এখন পালকিতে করে বেড়ারা নিয়ে যাচ্ছে। হঠাৎ করে পাত্র ভাবছে, আরে মেয়েকে তো বিয়ে করলাম, এখন তো বাড়িতে নিয়ে যাচ্ছি, মেয়েকে তো আর দেখেনি, তাই মনে বড় সাধ জেগেছে, আরে মেয়েটাকে বিয়ে করলাম আর বাড়িতে তো নিয়ে যাচ্ছি, তো এই পালকির মধ্যেই মেয়েটাকে দেখে ফেলি। তাই পাত্র কি করেছে, বউয়ের সঙ্গে কথা বলা শুরু করেছে, নববিবাহিত কুলবধূ। তা মেয়েরা তো এমনিতেই লজ্জাশীলা মা, আর প্রথম বিবাহের রাত্রিতে বিয়ে হয়ে বিদায় নিয়ে যাচ্ছে পালকিতে করে, একই পালকিতে দুইজনের। এইবার পথের মধ্যে ঘোমটা তো দেওয়া আছে মেয়েদের, নববিবাহিত মা তো বলছে, ওগো ঘোমটা তুলো না একটু, তোমাকে দেখি। হ্যাঁ, তা এখন পাত্র তো ছেলে মানুষ, কম লজ্জা, মেয়েটাকে বলছে তুমি ঘোমটাটা তুলো না। এখন মেয়েরা কি নিজে ঘোমটা সরাতে পারে? তাই তার স্বামী কি করেছে, ওই পালকিতে বসেই ঘোমটাটা সরিয়ে ফেলেছে। যেই ঘোমটা সরিয়ে ফেলেছে, ওরে বাবা মা কালী! এইবার বেড়াদের বলছে, থামাও থামাও পালকি থামাও, আর যাবে না, পালকি যাবে না আর, পালকি থামায় দিছে। এদিকে মা গভীর অরণ্য পথে জঙ্গলের ভিতরে যাচ্ছে, গভীর জঙ্গলের ভিতরে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে গেছে, হিংস্র জন্তু জানোয়ার, সিংহের গর্জন। পালকি থেকে বর নেমে পড়েছে, বেড়াদের বলেছে তোমরা চলে যাও বাড়িতে। বরযাত্রীদের নিয়ে পাত্র দে হাঁটা। নববিবাহিত সেই কুলবধূ গভীর অরণ্যে একাকিনী। ভেবে দেখুন মা, যদি এই পরিণতি আপনাদের কারো হতো কি করতেন? কেরে মামুনি, তোমাদের বিয়েতে এরকম জামাই রেখে গেল পালকিতে করে, অথবা মাইক্রো থেকে গভীর জঙ্গলে নামায় দিল, কি করবে তখন? তাইলে এবার প্রশিক্ষণ নাও, যদি এইরকম কারো কপালে জোটে কোনোদিন দুর্ভাগ্য। এবার কি করলেন, ওই সেই নববিবাহিত নারী ওই অরণ্যে কাঁদতে কাঁদতে ঘুরতে লাগলেন। আর বনের পশুরা তপবনে, এরা কোনো হিংস্র ছিল না। নারীর ক্রন্দন শুনে ওই তপবনে একজন মহর্ষি ছিলেন, মহান তপস্বী। তিনি এই কান্নার শব্দ শুনতে পেয়ে ওই বিবাহিত সদ্য বিবাহিত নারীকে নিয়ে এলেন আপন কুটিরে। আর দেখেই বুঝতে পারলেন মা নববিবাহিতা, হ্যাঁ, পতিগৃহে যাচ্ছেন, তো তার চেহারা দেখে বুঝবে না, গায়ে হলুদ মাখানো, হ্যাঁ, অলঙ্কারে বিভূষিতা। বললেন যে মা, তুমি কোনো চিন্তা করো না, সদ্য তোমার বিবাহিত স্বামী তোমাকে পরিত্যাগ করেছে, আমার কোনো বনে কেউ নাই মা, আমার পুত্র কন্যাদি কেউ নেই, তুমি আমার সব, আজ থেকে তুমি আমার কন্যা, আর তুমি এই তপবনে থাকবে অভয়ে। এটি অভয় অরণ্য, এখানে কোনো বাঘ হিংস্র জন্তু কারো প্রতি হিংসা করে না, তাই তুমি আমার এই বনেতেই সাধন ভজন করতে পারবে, আর এখানেই তুমি থাকবে। এই সদ্য বিবাহিত কুমারী যৌবনে পদার্পণ করল, যৌবন অতিক্রম করলেন, প্রৌঢ়াক্রান্ত হলেন। ওই ঋষির আশ্রমে থেকে তাকে মন্ত্রপুত করলেন, মন্ত্র প্রদান করলেন সেই মুনি। মন্ত্রপুত করে যৌবনে পদার্পণ করলেন, সমস্ত জীবন কাটিয়ে দিলেন আশ্রমবাসী হয়ে। নিজের তরুণী বয়স, যৌবন অতিক্রম, তারপর প্রায় বার্ধক্য, এই কালেতে সেই তপবনের ঋষি, যেই ঋষির কাছে ওই নারী প্রতিপালিত হচ্ছিল, তিনি বললেন যে মা, কালের গতিতে সবাইকে জগৎ থেকে বিদায় নিতে হয়, এবার আমার যাওয়ার পালা, আমাকেও সেই বিধি বিধান মতে এ জগৎ থেকে বিদায় নিতে হবে। তাই মা, তোমার প্রতি আমার এই আদেশ, তুমি কোনোদিন এই মন্দির, আমার এই তপবন ছেড়ে অন্য কোথাও যাবে না। আর আমি আশীর্বাদ করছি, তোমার এই ত্যাগ আর এই ধৈর্যের পরীক্ষা নিতে স্বয়ং ভগবান আসবেন, আর নররূপী স্বয়ং ভগবান তোমাকে কৃপা করতে আসবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সেই সদ্য বিবাহিত নারী, স্বামী পরিত্যক্তা নারী সারা জীবন বনে বাসে কাটালেন। অবশেষে গুরু কৃপায় সবাই তপবনের লোকেরা, মহর্ষিরা, রাজর্ষিরা, ব্রহ্মর্ষিরা, তারা সবাই কানাকানি করতে লাগলো, এ কি পাগল নাকি? আরে ভগবান তো নিরাকার, আর উনার গুরুদেব বলছেন স্বয়ং ভগবান উনাকে দেখা দিতে আসবেন, এ কি আর হয়? যাকে দেখা যায় না, যিনি নির্বিকার, নির্বিকল্প, নিরুপাধিক, তিনি এসে সাক্ষাৎ নররূপে দেখা দেবেন, এ পাগল ছাড়া কেউ বলতে পারে? কোন কোন ঋষিরা বলতে লাগলো, না না, গুরুবাক্য শিরোধার্য, এই তপস্বিনী বহু তপস্যা করেছেন আর প্রতিদিন সুমিষ্ট ফল সংগ্রহ করে রাখেন, আর এই তপবনের বনের রাস্তা প্রতিদিন শীতল জল এবং ফুলে সুশোভিত করে রাখেন, যাতে করে প্রভু ওই পথে আসেন আর প্রতিদিন না খেয়ে প্রভুর জন্য প্রতীক্ষা করে থাকতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বুঝি এই প্রভু আমার এসে যাবে, এই প্রভু বুঝি এসে যাবে আমার, এই তো বুঝি এসে যাচ্ছে। কারণ গুরু বলেছেন যে তিনি অবশ্যই আসবেন। তাই সারাদিন সারাদিন বৃদ্ধ বয়সে লাঠিতে ভর করে কেঁদে কেঁদে অশ্রু জলে ভাসিয়ে প্রতীক্ষা করতেন, হে গুরুদেব, কবে আপনার কৃপার অবসান ঘটবে, কবে আমার সেই প্রভু আসবেন যাকে নিরন্তর প্রতীক্ষা করছি, যার অপেক্ষায় প্রতীক্ষা করে প্রতিদিন যার জন্য আমি ফল সংগ্রহ করে রাখছি বন থেকে, আজও কি সেই দিনের অবসান হবে না? প্রতিদিন সকাল হয়, সারাদিন প্রতীক্ষা করেন, আবার সন্ধ্যা হয়, সারা রাত জেগে জেগে ভগবানের নাম জপ করেন, আবার সকালবেলায় প্রতিদিনের ন্যায় আবার প্রতীক্ষা। এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়, সারা জীবন কেটে অবশেষে বার্ধক্য দশায় উপনীত হলেন। প্রভু তখনও আসছেন না, তবু প্রতীক্ষা ধৈর্যা। ছয় বেগ দমি ছয় দোষ সদি ছয় গুণ দেহ দাসে, বৈষ্ণব কবির একটি কবিতা রয়েছে। এই ছয়টা গুণের মধ্যে যদি আপনারা ভগবান কৃষ্ণের ভক্ত হতে চান, তবে সারা জীবন ভগবানের করুণার জন্য প্রতীক্ষা করতে হবে। ঠিক যেমন রাত্রি অবসানে দিনমণি উদয়ের জন্য অপেক্ষা করতে হয়, সূর্য উদয়ের জন্য অপেক্ষা করতে হয়, তেমনি করে সারা জীবন সারা জীবন ভগবানের করুণার জন্য প্রতীক্ষা করতে হবে। প্রতিদিন নিজে খেয়ে টক ফলগুলো ফেলায় দিতেন, আর মিষ্ট যেগুলো সুস্বাদু সেগুলিই তিনি রেখে দিতেন। আপনারা সবাই জানেন এ আর অন্য কোনো নারী ছিলেন না। এতকাল প্রতীক্ষা করবার পর বার্ধক্য বয়সে উপনীত হলে ভগবান নররূপী রামচন্দ্র পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম ভগবান রাম ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে কুটিরে উপনীত হন। আর ধন্য হল সেই বিবাহের বিদায়কালের পরিত্যক্ত নারী, নাম কি মা জানেন আপনারা সবাই? কি মামুনি, নামটা ঠিক করে বলুন, ভুল হচ্ছে নামটা। তোমরা বলো মামুনিরা, বাবু জোরে বলুন যেন সবাই শুনতে পায়।
সর্বরী না, সবরী, সোজা সবরী। এটি একটি দৃষ্টান্ত, যিনি বিবাহের বিদায়কালে স্বামী পরিত্যক্ত হয়ে তপবনে কাটিয়েছিলেন। মাগো, আপনাদের তপবনে কাটাতে হবে না। আপনাদের স্ত্রী পুত্র, আপনাদের স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে যে সংসারে আছেন, ওই সংসারে থেকেই মহাপ্রভুর আদেশ আপনারা পালন করতে পারবেন। দশে পাঁচে মিলে নিজ দাঁড়েতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। আপনারা সুর জানেন না, হারমোনিয়াম বাজাতে পারেন না, হাতে তালি দিয়ে ঘরে বসেই তপবনে যেতে হবে না। সারা জীবন ভগবানের প্রতীক্ষা করুন, সারা জীবন প্রতীক্ষা করুন আর কাঁদুন। যদি আপনারা কাঁদতে না পারেন, আমাদের গৌর গোবিন্দ স্বামী মহারাজ, তিনি বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মন্দির সৃষ্টিকাল লগ্ন থেকে তিনি সমস্ত ভক্তদের জানাতেন যে এখানে একটি কান্নার বিদ্যালয় খোলা হয়েছে, তাই জপ করতে করতে কাঁদুন আর সারা জনম অপেক্ষা করুন, মৃত্যুকালে যাতে করে ভগবানের কাছে চলে যেতে পারেন।